ব্রয়লার মুরগি কি ডিম দেয়? আর দিলে এরা কতদিন বয়সে ডিম দেয় এবং বছরে কতগুলো ডিম দেয়?
আমরা আমাদের অনেকের মনে কিন্তু প্রশ্নটা জাগে আসলে ব্রয়লার মুরগি ডিম দিতে পারে কিনা। এই প্রশ্নটির উত্তর হলো ব্রয়লার মুরগি ডিম দিতে পারে, তবে এই মুরগির ডিমে আসতে প্রায় তিন থেকে চার মাস লেগে যায়। আর ব্রয়লার মুরগি যেহেতু অধিক পরিমাণ খাবার খায়, এই জন্যই আসলে আমরা অনেকেই ব্রয়লার মুরগির ডিমের জন্য উৎপাদন করি না। কারণ ব্রয়লার মুরগির ডিমে আসতে আসতে যে সময় লাগবে, ওদেরকে খাবার খাইয়ে ওই সময় ডিমে আনতে আনতে আপনারা আসলে খুব একটা প্রফিট করতে পারবেন না। আর যেহেতু ব্রয়লারটা আসলে একমাত্র কোম্পানির কাছেই থাকে, সেটা আসলে আমাদের প্রান্তিক পর্যায়ে আমাদের কাছে আসে না, ঠিক আছে। আর যে তার ফলেই আসলে ব্রয়লারটা আমরা কেউ ডিমের জন্য পালন করি না, ব্রয়লারটা শুধুমাত্র মাংসের জন্যই পালন করা হয়। আর অবশ্যই ব্রয়লার মুরগি ডিম পাড়ে, ডিম না পারলে আমরা ব্রয়লার বাচ্চা কোত্থেকে পাই, ঠিক আছে। ব্রয়লারের ডিম থেকে আমরা ব্রয়লার মুরগির বাচ্চা পাই, তবে সেটা একমাত্র কোম্পানির কাছেই থাকে, এটা প্রান্তিক পর্যায়ে কারোর কাছে আসে না। আর এটা যদি খাবার বেশি খায়, এজন্য এই মুরগি ডিমের জন্য আমরা কেউ পালন করি না বা পালন করাটা লাভজনক হবে না।